আজকে ওনাকে এই জয়ন্তীতে যখন আমরা শ্রদ্ধাঞ্জলি দিচ্ছি, আমরা এখানে যারা প্রশাসনিক দায়িত্বে যারা আছি, অর্থাৎ বিভিন্ন জনপ্রতিনিধি যারা আছি, আমাদের জন্য অত্যন্ত মানে একটা ব্যতিক্রমী মানুষ। আমরা যখন ভাবি যে আজকে আমাদের রাজ্যে যে ত্রিস্তরীয় পঞ্চায়েতি ব্যবস্থা, এই ব্যবস্থার যে স্বপ্ন, অর্থাৎ আমাদের গ্রামীণ স্বরাজ, অর্থাৎ গ্রাম উন্নয়নের কথা যিনি ভেবেছিলেন, আমরা আজকে যদি বলি মহাত্মা গান্ধীর কথা, তিনিও ভাবতেন যে আমাদের যতক্ষণ পর্যন্ত গ্রাম উন্নয়ন না হবে, যতক্ষণ পর্যন্ত তৃণমূল স্তরে অর্থাৎ একদম অন্তিম ব্যক্তির উন্নয়ন না হবে, ততক্ষণ পর্যন্ত একটা দেশ এগিয়ে নিয়ে যাওয়া বা আজকে যে বিকশিত ভারত, যিনি প্রধানমন্ত্রীজি বলছেন যে আমরা 100 বছর পূর্তিতে যে ভারতকে বিকশিত ভারত দেখব, এই যে স্বপ্নটা, এটার যদি ফাউন্ডেশন অর্থাৎ এটার যদি কেউ বীজ রোপণ করে থাকেন, সেটা অটল বিহারী বাজপেয়ী করেছেন। অটল বিহারী বাজপেয়ীর যখন প্রধানমন্ত্রী, তখন যে সমস্ত তিনি পদক্ষেপ নিয়েছেন, এই পদক্ষেপগুলোই আজকে যদি দেখি আমরা, মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র ভাই মোদীজি যে নেতৃত্ব দিচ্ছেন বা যে পরিকল্পনা গ্রহণ করছেন, এটারই অঙ্কুর যে বীজ রোপণ করা, সেটা কিন্তু অটল বিহারী বাজপেয়ী করে গেছেন। তিনি প্রথম যে পদক্ষেপটা নিয়েছিলেন আমাদের দেশের জন্য, এই সোনালী চতুর্ভুজ, আমাদের ভারতকে চারটা ভাগে তিনি ভাগ করেছিলেন। একটা হলো মহারাষ্ট্রের মুম্বাই শহর, একটা চেন্নাই শহর, একটা কলকাতা শহর, একটা দিল্লি শহর। তিনি বলছেন